হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে প্রত্যেকদিন আসি, আজকেও আসছি। বর্তমান যে বাংলাদেশের সোনালী আঁশ পাটের বর্তমান বাজারগুলো আমি জানিয়ে থাকি, অবশ্যই আপনারা জানতে পারবেন। কমেন্ট করে জানান আপনারা যে কোন জেলায় কত টাকা করে বাজার, সেগুলো কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী আপনাদের মাঝে অবশ্যই জানিয়ে দেব। আপনাদের আপনার মাঝে মধ্যে দেখি কমেন্ট করেন যে কোন জেলা যে এত টাকা বাজার নাই, আপনারা ভালো করে যদিও দেখেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে বাজার, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বর্তমান বাংলাদেশের যেগুলো পরিস্থিতি সেগুলো আমি এখন জানাবো আপনাদের মাঝে। বর্তমান বাংলাদেশের যে ঢাকা ঝুট মিলগুলো আছে সরকারি, সেগুলো আমরা অবশ্যই জানিয়ে থাকি। বাংলাদেশের যে সরকার, বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে সরকারি যে ঝুট মিলগুলো আছে যদিও কোনো বর্জ্য থাকে তাহলে অতি তাড়াতাড়ি আমরা ব্যবস্থা নিয়েছি, সেগুলো আমরা অতি তাড়াতাড়ি খোলার ব্যবস্থাপনা নিয়েছি এবং মিলগুলো চালু হবে একশো পার্সেন্ট, কোনো নির্ভুল ভুল নাই। বাংলাদেশের কৃষিমন্ত্রীর একই কথা যে বাংলাদেশের সোনালী আঁশ পাটে নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী তাদেরকে বলেছে, আমরা কয়েকবার বলে থাকি যে বলে থাকছি যে আপনাদের হয়তো ভিডিওতে দেখতে পারলে অবশ্যই দেখতে পাবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে আমাদের সে কৃষকের উপর, সাধারণ চাষিদের উপরে আমাদের নির্ভর সারা বাংলাদেশ, চাষির চাষির উপরে নির্ভর করে সারা বাংলাদেশ, কৃষকের উপর নির্ভরশীল বাংলাদেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে কৃষকের পাশে আসে থাকবো এবং কি বাংলাদেশের ভর্তুকি যে হারে দিচ্ছে সাধারণ সাধারণ কৃষকরে, সাধারণ কৃষকরা বলছে আমরা ভর্তুকি পাই না। একথা সত্য যে আস্তে আস্তে ভর্তুকি সব হারিয়ে যায়, বাংলাদেশের সীমিতভাবে যে ভর্তুকিটা সাধারণ চাষির হাতে পৌঁছায় না। এজন্য বলছি তারা যদিও ভর্তুকি দেওয়ার ব্যবস্থাপনা করে, বাংলাদেশের সৈনিক আছে, সৈনিকের মাধ্যমে তারা যেন অবশ্যই এ করা এগুলো ভর্তুকি পাঠিয়ে দেয়। বর্তমান বাংলাদেশের যে সাধারণ চাষি ভাইরা যে অবস্থায় আছে সোনালী আঁশ পাট নিয়ে, এগুলো খুব বিপদগ্রস্তের ভিতরে আছে। বাজারে বেচাকেনা না বেচাকেনা নাই বললেই চলে, কম কম বেশি বেচাকেনা, যখনই দাম বাড়ে তখনই বাংলাদেশের সাধারণ ব্যবসায়িকরা পাট আটকে রাখে ঘরে, আর যখন কম দাম হয় তখন সবাই ছাড়ার জন্য ব্যবস্থা করে। এখন বর্তমান বাংলাদেশের পাটের বাজার একটু একটু বেড়েছে, এখন বেচাকেনার কোনো তোড়জোড় করছে না, যখনই কমবে তখনই তারা বেচাকেনার জন্য হাহাকার করে ডাকবে। সাধারণ চাষি ভাইয়ের ঘরে খুবই পাট কম আছে, একথা জানিয়েছে সাধারণ কুষ্টিয়া জেলার। বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার বাজার জানাবো, যেখানে সর্বনিম্ন পাট পাওয়া যায় কুষ্টিয়া জেলায়। কুষ্টিয়া জেলার সর্বনিম্ন আজকে বাজারে বেচাকেনা হয়েছে সর্বনিম্ন যেটা খুচরা গড়সাপটা পাট সেটা বাইশশো পঞ্চাশ, ভালো মানের পাটটা তেইশশো এবং স্কোয়ার জাতের পাটটা চব্বিশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত গাড়ি লোড হচ্ছে। খুচরা বেচাকেনা খুচরা বেচাকেনা বাইশশো, তেইশশো এবং চব্বিশশো এবং ভালো মানের পাটটা পঁচিশশো টাকা পর্যন্ত গাড়ি লোড আছে।
বাংলাদেশের কুষ্টিয়া জেলার হিসনা জগতের পাট এবং কুষ্টিয়া শহরের পাটের দাম একটু বাড়ছে, সেগুলো হিসনার পাটের সেগুলোর দাম একটু বাড়তে আছে। বাংলাদেশের যে বাংলাদেশের আমি জানাবো বাংলাদেশের রাজশাহী খবর, সেখানে সর্বস্তরিত ভালো মানের পাট শুরু করে পাট বেচাকেনা হচ্ছে সাতাশশো থেকে শুরু করে একত্রিশশো টাকা পর্যন্ত ভালো মান মিডলের পাট। বর্তমান বাংলাদেশের পাবনা জেলার কত জানাবো, সেখানে বত্রিশশো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে ভালো মানের পাট। সেখানে সাতাশশো থেকে শুরু করে বত্রিশশো পর্যন্ত বেচা কেনা হচ্ছে ভালো মানের পাটটা। গাড়ি লোডে চলে যাচ্ছে। খুচরা বেচা কেনা তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ এরকমভাবে খুচরা বেচা কেনা হয়ে থাকছে। বাংলাদেশের ফরিদপুরে পাটের বাজার জানাবো। বাংলাদেশের সর্বস্থায়িত ফরিদপুরে পাটের বাজার, সেখানে খুচরা বেচা কেনা হচ্ছে বত্রিশশো থেকে শুরু করে চার হাজার টাকা এবং গাড়ি লোডের সংখ্যা একটু বেশি ভালো মানের পাটটা। পাটের দাম একটু বৃদ্ধি পেয়েছে, আবারও পাটের দাম বাড়বে এ কথা জানিয়েছে বাংলাদেশের কৃষি মন্ত্রণালয়। পাটের দাম একটু বাড়তে আছে, কারণ বাংলাদেশের পাটের দাম যদিও বাড়তি না থাকে তাহলে সাধারণ চাষি ভাইরা হতাশ হয়ে যাবে, কিন্তু বিদেশি পাট রপ্তানিত হবে এই কথাও একশো পার্সেন্ট এটা ধারণা করা যায়। কে হচ্ছে বড় বড় বিজনেসম্যান ভাইরা এগুলো বিদেশে সরাসরি রপ্তানিত করছে। এগুলো বাংলাদেশের আশাকাঙ্ক্ষা যে অর্থকরী সম্পদ সোনালী পাটের, এগুলো আমরা জানি যে বিদেশে অবশ্যই রপ্তানিত করা হচ্ছে।